এনার নাম? আর দাদা, আপনার নাম? বসন্ত? হ্যাঁ, ঠিক আছে, থাকুন। বসন্ত পাল, বয়স কত বললেন দাদা?
শুরু হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ।
ওদিকে দেখুন, ওই যে AXO, TBH সব পরিষ্কার দেখা যাচ্ছে।
দিকে তাকাবেন।
ছজনের।
কার কার হয়ে গেছে স্যার? পরিষ্কার। ছেড়ে দিন।
টুপিটা আমি পরে আসছি, কারণ টুপি ছাড়া করাটা ঠিক হবে না।
এখানে চামড়াটা এরকমই কিছু আঁকা। আচ্ছা, আপনি ওপর থেকে, হ্যাঁ, তারপর এটা দিলে একদম ঘোলা।
যাদের নাম লেখা নেই তাদের নামটা লিখে নিন, হ্যাঁ।
তাদের লেখা নেই, যাদের যাদের লেখা নেই তাদের তাদের নামগুলো একটু নোট করে নেবেন। এখানে যারা আছে মোটামুটি।
দেখছেন আপনি? XO TBH UX HTOV দেখা যাচ্ছে। যখনই কাছে দরকার হবে তখনই দেখা যাবে।
ওই জন্য তো পাওয়ারটা বলে দিতে হবে।
হ্যাঁ। আরে সুগার কতদিনের?
সুগার আছে 2014 থেকে।
40-এর মধ্যে থাকলে আমরা বলি যে আপনার
ঘোলা ঘোলা লাগছে, লেখা দূরের লেখাটা অসুবিধা।
কজন আছে এখনো? এই কজন আছে?
AXO।
তিনজন আছে।
হ্যাঁ, হ্যাঁ,
সুশান্ত কুমার মণ্ডল। এটা দিলে
সুশান্ত বাবু, আপনার বয়স কত?
44।
হ্যাঁ, তারপর
ছাড়বে না কিন্তু।
এটা দিলে।
কি নাম আপনার?
Ananta Ghosh.
নমস্কার, আমাকে এখানে যে ইনভাইট করা হয়েছে চন্দননগর ট্রাফিক কন্ট্রোলের মানে উপস্থাপনায় বা ব্যবস্থাপনায়, এর জন্য আমি গর্বিত এবং আমি যে মানুষের সেবা করতে পারছি এবং এনাদের সহযোগিতার জন্য এটাও একটা বড় ব্যাপার। তবে চেষ্টা করতে হবে আরও আরেকটু ভালোভাবে বা আরেকটু অন্যভাবে যদি এটাকে আরও জনগণের কাছে বা যারা গাড়ি চালাচ্ছে, কারণ আমরা চাইবো সবসময় যাতে বিপদমুক্ত সমাজ তৈরি করতে পারি, যাতে দুর্ঘটনা একদমই 0%-এ চলে আসে। সেজন্য চোখ একটা খুবই অমূল্য সম্পদ এবং সেটাকে রক্ষা করার দায়িত্ব যে শুধু আমার বা আমাদের তা নয়। আজকে এই যে একটা সচেতনতার দিক থেকে যে এই যে ব্যবস্থাপনা বা একটা ইয়ে করা হয়েছে চন্দননগর ট্রাফিক মানে কন্ট্রোল থেকে, সেটার জন্য অবশ্যই এনাদেরকে আমি সাধুবাদ জানাই এবং আগামী দিনে এনারা এই ধরনের সমাজসেবামূলক কাজ করুক এবং অবশ্যই আমি চেষ্টা করব পাশে থাকার এবং সহযোগিতা করার। ধন্যবাদ।
নামটা?
দিব্যেন্দু কর্মকার।